আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম বেকারি স্টাইলে নরম মচমচে আর দারুণ মজাদার চিকেন প্যাটিস রেসিপি। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমেই চুলায় আমরা একটা প্যান বসিয়ে তাতে সামান্য পরিমাণে তেল গরম করে নেব। এবার কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। চিকেন প্যাটিসে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখতে হয়। তারপরে কিছু চিকেন আমরা আগে থেকেই সেদ্ধ করে কাঁটা চামচ দিয়ে ঝুরি ঝুরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। একে একে মশলাগুলো আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে আমরা এই মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নেব। এবার আবার একটু জিরা বাটা দিয়ে দেব, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব এবং হলুদ গুঁড়ো দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ। তারপরে আবার মিশ্রণটিকে ভালো করে নেড়ে চেড়ে একটু টমেটো কুচি দিয়ে দেবো এর ভিতরে এবং মরিচ কুচিও দিয়ে দেব। এবার ভালো করে প্যাটিসের পুরটাকে আমরা ভাজি ভাজি করে নেব। এবার আমরা সামান্য পরিমাণে চাট মশলা অ্যাড করে দেব এবং আরও ভালো করে কিছুক্ষণ ভাজি ভাজি করে নেব, কারণ এই পুরটা যতটা মজা হবে প্যাটিসটাও খেতে ততটাই ভালো লাগবে। এবার প্যাটিসের শিটগুলো তৈরি করে নেওয়ার জন্য 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নেব, সামান্য পরিমাণে লবণ নিয়ে নেব, সামান্য পরিমাণে ঘি নিয়ে নেব। এখানে আপনারা ঘির পরিবর্তে বাটার ইউজ করতে পারেন। তারপরে আমরা 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দেব এবং ভালো করে ডোটাকে মথে নেব। এবার 1 ঘন্টার জন্য আমরা ডোটাকে ঢেকে রেখে দেব। এবার আমরা ফিরে আসছি 1 ঘন্টা পরে। এবার এই ডোটা দিয়ে আমরা বড় করে একটা রুটির মতো বেলে নেব। লক্ষ্য রাখবেন রুটিটার জন্য একেবারে চিকুন বা পাতলা না হয়ে যায়। এবার পাশ থেকে এক্সট্রা অংশগুলো কেটে নেব। এই পর্যায়ে সামান্য পরিমাণ ঘি স্প্যাচুলা দিয়ে এটার সাথে মিশিয়ে নেব এবং সামান্য পরিমাণে কিছু ময়দা ছিটিয়ে ভালো করে মিক্স করে দেব। এবার রুটিটাকে আমরা 4 ভাগে কেটে নেব। প্রথমটা আর শেষেরটা আমরা ছোট করে কেটে মাঝখানেরটা মাঝারি সাইজের করে কেটে নিয়ে ভিতরেরটা সবচেয়ে বড় রাখবো। এবার পেঁচিয়ে পেঁচিয়ে আমরা এগুলোকে রোল করে নেব। প্রথম ছোট দুইটার ভিতরে দিয়ে ভালো করে রোল করে নেওয়ার পরে মাঝারিটার ভিতরে দিয়েও রোল করে নেব এবং সর্বশেষ এই বড়টার ভিতরে আমরা টেনে টেনে ভালো করে এটাকে রোল করে নেব। এরকমভাবে ভালো করে টেনে টেনে রোলটাকে সিল করে দিতে হবে যাতে এরকম সুন্দর একটি শেপ হয়। এবার আবার 1 ঘন্টার জন্য ভালো করে রোলটিকে রেস্টে রেখে দিতে হবে। এবার ভালো করে রুটির মতো করে আমরা বেলে নেব এবং সাইডের এক্সট্রা অংশটুকু আমরা কেটে ফেলে দেব। আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি একটা স্কেল নিয়ে 3 ইঞ্চি দূরত্বের সাহায্যে রুটিটাকে ভালো করে কেটে নেব।
এবার এই দিক থেকেও স্কেলের সাহায্যে আমরা 3 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়ে কেটে নেব। দেখুন, সেম এই পদ্ধতিতে কেটে নেবেন। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমরা ধীরে ধীরে রুটিগুলোকে কেটে নিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এভাবেই দেখে দেখে সুন্দর করে আপনারাও তৈরি করে নিতে পারেন প্যাটিসের শিটটি। এই যে দেখুন, তৈরি হয়ে গেল আমাদের প্যাটিসের শিটগুলো। এরকমভাবেই তৈরি করে নিতে হবে প্যাটিসের শিটগুলো। আমরা যতটুকু ময়দা নিয়েছিলাম তাতে আমাদের 9টি শিট তৈরি হয়েছে। এবার আগে থেকে তৈরি করে রাখা পুরটি এর ভিতরে দিয়ে দেব। এবার সামান্য পরিমাণে ডিমের কুসুম সাইডে লাগিয়ে আমরা উপর থেকে ভালো করে এভাবে দিয়ে প্যাটিসের শেপটা দিয়ে দেব। ভালো করে ডিমের কুসুমটা দিয়ে প্যাটিসের মুখটা সিল করে দেবেন। এভাবে আমরা সবগুলো তৈরি করে উপরে সামান্য পরিমাণে ডিমের কুসুম একটি ব্রাশ দিয়ে লাগিয়ে দেব এবং ওভেনে দিয়ে দেব। এখন 200 ডিগ্রি সেলসিয়াসে আমরা 30 মিনিটের জন্য প্যাটিসগুলোকে বেক করে নেব। এবার 30 মিনিট পর দেখুন আমার প্যাটিসগুলো মাশাআল্লাহ কত সুন্দরভাবে বেক হয়েছে। আর অবশ্যই প্যাটিসগুলোকে আপ ডাউন হিটে বেক করবেন, যে কোনো বেকারি আইটেম আপ ডাউন হিটে বেক করতে হয়। তো এই ছিল আজকের মজাদার চিকেন প্যাটিস রেসিপি। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।